আসলে চিন্তাও করা যায় একটা কেকের উসিলে একটা মানুষকে পুরো চৌষট্টি জেলার মানুষ চিনে শুধুমাত্র একটা কেকের জন্য। এ হচ্ছে বাটারস্কচ ভাইয়া। সিরিয়াসলি ভাই, সত্যি কথা বলতে কেকের টেস্ট এত ভালো, আমরা ক্যারামেল ছাড়া এই বাটারস্কচটা বানাই। অনেকে ক্যারামেল দিয়ে বানায়, বাচ্চারা খেতে পারে না ভাইয়া, মুখে লাগে। বাদাম দেয় অনেকে, বাদামের জন্য বাচ্চারা মানে একদমই খায় না জিনিসটা, ক্যারামেল দিলে তিতা লাগে, যার কারণে হচ্ছে আমরা একদম ক্যারামেল ছাড়া। তবে হ্যাঁ, ক্যারামেলের যে উপকরণগুলো দরকার একটা কেকের মধ্যে বাটারস্কচের, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে, কিন্তু আপনি বুঝতেও পারবেন না, টেরও পাবেন না যে এটা ক্যারামেল ছাড়া পুডিং, ইয়া বাটারস্কচ। এই হচ্ছে দেখেন, এই যে আটটা পিস হয় ভাই, এক বছরের একটা বাচ্চা এই কেকটা খেতে পারবে, এক বছরের একটা বাচ্চা। এই যে কালার গুলো দেখতেছেন, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড রেডম্যানের কালার ভাইয়া, ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত এই কালার গুলা। এই যে বাচ্চারা অনায়াসে নিতে পারবে। আমি যখন আমি যখন বাজার করি বাচ্চাদের কথা সবচেয়ে বেশি চিন্তা করি ভাইয়া, কারণ দিন শেষে কিন্তু ওরাই আমার সিগনেচার কাস্টমার দিন শেষে। আর এই যে বাটারস্কচের একটা পিস, একটা পিস একশো টাকা। এই যে সাইজে দেখছেন মাশাআল্লাহ কত বড়, পুরো কেকটা একশো টাকা। এটার পাশাপাশি এটা তো মোটামুটি আলহামদুলিল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ চিনেন, এটার নাম বাটারস্কচ। এই যে আমাদের আরো একটা নতুন আইটেম আসছে, মিল্ক লেমন। এটা তো হচ্ছে গিয়ে আমরা সুগার সিরামের পরিবর্তে হচ্ছে আমরা ব্যবহার করি মিল্ক, মিল্ক সিরাম ব্যবহার করি। উপরে যে সবুজ কালারটা দেখতে পাচ্ছেন পুরাটাই হচ্ছে গিয়ে চকলেট, হোয়াইট চকলেট, ব্লুবেল ব্র্যান্ডের হোয়াইট চকলেট। এই একটা কেক আছে যেটাতে হচ্ছে গিয়ে আমাদের ফল ব্যবহার করা হয়, বিদেশি ফল। আর বাকিগুলো হচ্ছে গিয়ে আমরা যেটা ইয়ে বানাই, যেমন হচ্ছে গিয়ে অরেঞ্জ ফিলিং বাসায় নিজে বানাতে পারি, তারপর হচ্ছে লেমন, এটাও বানানো যায়, কোনো ব্যাপার না। কিন্তু এই একটা জিনিস এটা সরাসরি বাইরের দেশ থেকে আসে, খুবই মজার একটা কেক, একদম ফ্রেশ। একটু বের করে দেখাই, হয়তো দেখালে আপনারা আর একটু ক্লিয়ার হবেন। এই যে দেখেন ফিলিংটা কিন্তু এখান থেকে যে সাদার মধ্যে লাল ইয়ে দেখা যাচ্ছে, লাল লাল দেখা যাচ্ছে মাঝখানে, পুরা ফিলিংটা ভরা এটাতে। এই পিসের দাম একশো টাকা, পুরোটার দাম আটশো টাকা। এই যে অরেঞ্জ, অরেঞ্জ ফ্লেভার, হোয়াইট চকলেটের কম্বিনেশন, খুবই মজার একটা কেক, ট্রাই করবেন ইনশাল্লাহ। আগারগাঁতে আসবেন, আসলেই এই মজার মজার কেকগুলো পেয়ে যাবেন। আমি একটা একটা ফ্লেভার মিলাচ্ছি, একটু দেখেন। এই আমার কাছে দাও, দেখিয়ে দিয়ে দাও শুভ। রসমালাই দিলাম একটা, এই যে লেমন, মিল্ক লেমন, এই ওকে থাক। এই যে একটা মিল্ক লেমন দিলাম, একটা দিলাম অরেঞ্জ, একটা দিলাম রেড ভেলভেট, আর কাস্টমার ডিমান্ড হচ্ছে দুইটা ব্লুবেরি, যেটা আমাদের সিগনেচার, দুইটা ব্লুবেরি। এই যে একটা ব্লুবেরি, এই যে আর একটা ব্লুবেরি।
এই যে পুরা প্যাকেজ আটশো টাকা, কাস্টমার ডিমান্ড ছিল এটা। Black forest chocolate, blueberry, red velvet, lemon, orange, lemon, rasmalai, আটটা পিস আটশো টাকা। হ্যাঁ, এই যে মজার মজার কালারিং কালারিং কেক গুলো আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আগারগাঁতে আসলে ইনশাল্লাহ এগুলো পেয়ে যাবেন। এই যে ব্ল্যাক ফরেস্ট চকলেট ভাইয়া, ব্লুবেল ব্র্যান্ডের ডার্ক চকলেট, তিতা হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তিতা হবে না। যদি তিতা হয় নগদে টাকা ফেরত। এক এক হচ্ছে গিয়ে, দ্বিতীয় হচ্ছে গিয়ে আমার এক একটা কেক দুই পাউন্ড করে থাকে ভাইয়া, দুই পাউন্ড মাত্র আটশো টাকা।